আর বেশি ক্যাম্পেইন করে লাভ নেই, উনি জিতিয়া গেছেন আর কি। এবং আপনাদের ভালোবাসা, সত্যিই তো আপনারা ছাড়া আমরা কি, এবং মাকে ছাড়া আমরা কি। এই যে মায়ের জন্য 60 কিলো সোনা, গোটা বিশ্ব সংসারই তো মায়ের। মা চেয়েছেন বলে আমরা আছি, মা চেয়েছেন বলে সবটা আছে। কাজে মাকে যত দেওয়া যায়, নিজের জীবনের, নিজের শরীরের রক্তের শেষ বিন্দু অবধি মায়ের জন্য নিয়োজিত। আর কার জন্য নিয়োজিত? বাংলা মায়ের জন্য। বাংলাও আমাদের মা, বাংলার মাটি আমাদের মা, এবং বাংলার মাটিকেও সুরক্ষিত রাখতে হবে, বাংলা ভাষাকে সুরক্ষিত রাখতে হবে, সেটাই আমাদের লড়াই। আজকে রাজনৈতিক মঞ্চ না, কাজে বেশি রাজনৈতিক কথা আমি বলবো না, সেটার জন্য শরৎদা আবার আমাকে 26-এ ডাকবেন, আমি শিওর, কাজে কোনো অসুবিধা নেই। তখন হবে আসল খেলাটা, তখন হবে, কিন্তু আজকে মায়ের জন্য এখানে আসা এবং নিউ স্টার ক্লাবের জন্য এখানে আসা। নিউ স্টার ক্লাব কি দারুণ, মানে আমি ভাবতে পারছি না। আমরা ইউজুয়ালি লোকে বলে কলকাতায় এসে ঠাকুর দেখে যাবেন, আমি বলবো নৈহাটিতে এসে একটু ঠাকুরটা দেখে যাবেন প্লিজ। কলকাতা যেতে হবে না, আপনি নৈহাটিতে এসে দেখুন যে কোন পর্যায়ে একটা পুজো যেতে পারে। 60 বছরে, 60 বছর দাদা ভাই, 60 ইয়ার্স, 60th ইয়ারে যদি এরকম নিদর্শন আমরা দেখতে পাই, এরকম এক্সাম্পল আমরা উদাহরণ দেখতে পাই, আমি জানি না যারা এই বছর বছরের সাথে এই পুজোর ব্যাপ্তি কোথায় যাবে। এবং শুধু এটুকুই বলার, আমাকে একটু ডাকতে থাকবেন, তাহলে আমার একটু ভালো ঠাকুর দেখান। আমি সেই তমলুক থেকে আসছি এবং আমার কালী পুজো আপনাদেরকে দিয়ে শুরু হলো। শুভ দীপাবলি সকলকে, খুব ভালো কাটান। দুর্গাপুজোর সময় খুব টেনশন ছিল আমাদের যে এই বুঝি বৃষ্টি নেমে গেল। বিরোধী দলটা ভীষণ চাইছিল যে হোক বৃষ্টি, বলছিল বাংলা জ্বালাও পার্টি জ্বালাও, বলছে হোক বেশ হয়েছে, একদম ভন্ডুল হয়ে যাক, জমজমাবে বাঙালি, এরকম বলছিল। মা বলে সেই অসুর বধ হয়েছে। মাকে তখন বলেছিলাম, মা সুখ দাও, শান্তি দাও, সম্প্রীতি দাও, শুধু বৃষ্টি দিও না। তাই বৃষ্টি মা দেয়নি। খুব আনন্দের সাথে আমরা পুজো কাটিয়েছি এবং এই কালী পুজো আপনাদের খুব ভালো কাটুক। এখানে অনেক আমার জেঠুরা রয়েছেন, আমি দেখছিলাম আস্তে আস্তে দাদুরা রয়েছেন, আমার দিদিমারা রয়েছেন, এখানে অনেক বৌদিরা রয়েছেন, দাদারা রয়েছেন, সকলকে আমার বিজয়ার প্রণাম। ছোটরা রয়েছেন, সকলকে আমার অনেক ভালোবাসা। মঞ্চে সকল কাউন্সিলররা রয়েছেন, সবাই হাততালি হয়ে যায়। নিউজ মায়ের আশীর্বাদ সকলের মাথার উপর থাক এবং সবাই একটু তালে তালে আমার সাথে হাত মেলাবেন, তাহলে একটু গাইতে ভালো লাগে আমার। ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। যারা জানেন তারা গাইতেও পারেন, ভালো লাগে আমার। একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরিনাম নিয়ে জগৎ মাতালে, আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিতে গো, একবার বুঝলে নিতাই গৌর বলে নিতাই নিতে গো, নিত রস বিহারী নিতাই, খেনে পুরুষ খেনে নারী, একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে রে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিতে গো, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গো। তরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতাল আমার একলা নিতাই। জয় নিতাই, রাধে রাধে। শুনুন, পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, বিনা যুদ্ধে নাহি দিব সুচন্দ্র মেদিনী। আবার বলছি যে রাজনৈতিক মঞ্চ নয়, কিন্তু আমার মাইকটা হাতে পেলেই আমার না একটু অন্যরকম হয়ে যায় আমার মাথাটা। যাই হোক, it's okay, to do. কিন্তু আপনাদের বলি যে সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। কাজে সৃষ্টি, স্থিতি এবং বিনাশ তিনটে কাদের হাতে? মা বোনদের হাতে। কাজে মা বোনেরাই বাংলায় থাকবে, মা বোনেরা বাংলা বাঁচাবে। দাদাদের কোনো চিন্তা নেই, দাদারাও আছে। দাদা বলছে এ কি রে ভাই, কোনো দাম নেই? অবশ্যই আছে। আপনারা মমতাদির সহযোদ্ধা, সহসৈনিক, আমরা সবাই একটা পরিবারের মতো। আবার নিউ স্টার ক্লাবকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমি অপেক্ষা করতে পারছি না মাকে দেখার জন্য। আমরা অবশ্যই শুভ উদ্বোধন করবো। আপনারা খুব ভালো থাকবেন, আমার অনেক ভালোবাসা নেবেন। আজকে জয় বাংলা বলবো না, বলবো জয় মা। ভালো থাকবেন। Thank you, thank you.
না, কমপ্লিট হয়নি অ্যাকচুয়ালি। পাল তুলে দে, পাল না তুললে নৈহাটি শান্তি হবে না, তাই একটু দে দে পাল তুলে দে।
আমি একটু আগে বলছিলাম, আগের পুজোটাতেও কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে সায়নী ঘোষ রিকোয়েস্ট পাচ্ছে যে দে দে পাল তুলে দে গা। কারা বলছে, রিকোয়েস্ট করছে? দাদারা, বৌদিরা, অনেকে কণ্ঠি পরে আছেন, অনেকে হাতে মালা জপ করছেন, তারাও বলছেন যে একটু পাল তুলে দে। এই জন্য আমি বলি যে এই যে বাংলা চালাও পার্টির 2 বছর লেগে যাবে, 2000 বছর লেগে যাবে ভারতের মানুষকে বুঝতে, এবং 20 বছর, 20,000 বছর লেগে যাবে বাংলার মানুষকে বুঝতে। কারুর কারুর নিতাই, কারুর নবী, তাই তো? আপনার নিতাই, ওনার নবী, কিচ্ছু যায় আসে না, ভক্তিটা ভেতরে থাকে। ধর্ম নিয়ে ভাবতে হবে না, কর্ম নিয়ে ভাবতে হবে। জাত নিয়ে ভাবতে হবে না, ভাত নিয়ে ভাবতে হবে। লড়াইটা সেখানে। কাজে এইসব আলোচনা আবার পরে হবে। দাদা বলেছেন যখন দু লাইন গাইতে হবে, মায়ের পারমিশন নিয়ে, আপনাদের সবার পারমিশন নিয়ে, সবার প্রত্যেকের ভালোবাসা নিয়ে। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার।
ঘরে কাঁদিতে হাজার মানিক, হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদয় রাখিব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও খেপা। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 যেতে দেব না। তাই হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখিব, কোথাও যেতে দেবো না, চিন্তা করবেন না। ভালো থাকবেন। Thank you so much, thank you.
Shubhankar, Shubhankar, গেটের সামনে সব অতিথিরা যাচ্ছেন, রিকোয়েস্ট করবো সবাই যাবেন না এখন। ভেতরে এমনি সিকিউরিটি।